Tata.
Hi,
Hi, tata. Tata.
হাত দিয়া হাত দিয়া
হাফিজুল একটু টাটা দাও। Hi, tata.
আরেকদিকে তাকাইয়া
টাটা।
Tata.
ভালো আছো?
ও
ওই যে কুতু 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 কুতু। নেও নেও নেও। হোকা কাছে হোকা কাছে এই যে নাও। উ উ মেও মেও। চকলেট চকলেট দেবো? চকলেট খাবা?
খাইছি দেখ
নেও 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 নেও
আঙ্গুছে দেখ মানেন না না তাও মারে গেছে,
নেও
তাও মারে গেছে।
নেও নেও নেও
ওটা লেমু
মেও। কালা বান্দর আব্বু, কালা বান্দর। ও ও কাটকি রে কাটকি। ও এইভাবে এইভাবে। হ্যাঁ তোলো। এটার নাম কি?
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু ডাক দাও। জয় ক্যাঙ্গারু, চলো ঘুরে আসি।
এ ক্যাঙ্গারু।
বানর বানর।
ওই আব্বা কালা বানর, কালা বানর।
সরো
বাবা কি কেমন আছো? আছি বলতেছে। আব্বা বাবু মোবাইল নিয়ে এসো,
আম্মু, সরো।
মোবাইল নিয়ে এসো। কেমন আছো? কুচু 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 কুচু।
কেমন কেচি কেচি
আমার কথা বলবো।
ম্যাও আয় আয় যাবি আয়। কালা বানর আব্বু, কালা বানর, কালা বানর। এই যে কত বলো, কত বলো সেটা কি?
আসো আসো আসো। লেমু
লেমুর।
লেঞ্জুর অনেক বড়।
হ্যাঁ লেমুর, কেমন আছো? ভালো আছো?
কি
এটা লেমুর, লেমুর তুই আদর করতেছে।
লেমু।
হ্যালো আসসালামু আলাইকুম।
খাও খাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলছি
ওই আব্বা, ওই আব্বা, আব্বা, ও আব্বা, খাই খাই।
তাহলে দিয়েছি তো।
আব্বা, আব্বা, ওই আব্বা,
ওকে
আব্বা, ওই আব্বা।
ওকে। এই ও lemur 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 lemur. এটার মধ্যে কি? এটা কি?
ওই আব্বা,
উল্লুক কই? আয় আয় উল্লুক আয়, আয় আয় উল্লুক আয় আয়।
একটু দিলে
আয় আয়।
ওই যে আয়।
খাবার দেখে কেমনে?
দেখলো কেমন
আয় লুকায় সে হাগো বিপদ। এই যে উট পাখি,
হুম।
এটা টান লাগছে এখন। আরে
এর নাম কি? ইমু। ইমু পাখি বাচ্চা দেয়? এটা কি ডিম দেয় না সরাসরি বাচ্চা দেয়? ডিম দেয়। বাসা কোন যায় ভাই? ডিম পেরে বাসা কোন যায়? ওদের গোসল টোসল লাগে না ভাই? উঠতে পারো না, পারো না।
তুমি ওখানে কেমনে উঠবা?
উঠে দে, উঠে দে, উঠে দে, উঠে দে, উঠে দে, উঠে দে, দেও ধরে ধরে উঠে দাও। নামো।
আমি
হুম, এখন
ও পিছে খাইতে যায়, রাখি গেছ না।
চলো চলো, আস্তে আস্তে, এদিক দে, এদিক দে বাবা, এই বাবা এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখানে আসো, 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 আসো। হাই জানাও, টাটা। এই অল্প নীল, অনেকগুলো ঘোড়া। আজকে তো শনিবার, লোকজন অনেক কম, তাই না। কি মজা, কি মজা, কি মজা। রাফি হাই জানা রেস শেষ দেড়শো। হুম, রোলার কোস্টার কোনটা?
ওই যে
মানে এই এক টিকিট কেটে কয়টা চড়া যাইবে?
এক টিকিট কেটে পাঁচটা তুলন যাবে। হ্যালো,
পাঁচটা তো ওটা যাইবে।
হ্যাঁ, আমি পার্কে।
দৌড় দাও, যাও বাইরে যাও, আস্তে আস্তে যাও।
এমনি কিছু দেখা যায় না।
এই যে এই যে যাচ্ছি সামনের দিকে, অনেক স্মৃতি আছে, দেখবো, অনেক কিছু দেখার আছে। আমরা চলে যাচ্ছি। আর একটা মুহূর্ত, এই যে হাঁটো সুমাইয়া, সুমাইয়া,
হ্যাঁ ছাড়ি দাও, হাঁটো হাঁটো, ছাড়ি দাও, হাত ধরে হাঁটো। তুমি সামনে যাও, সামনে যাই ভিডিও করো।
এই যে, এই যে সুন্দর উড়াইতেছে, দেখছে বা একটা দেন তো। এর নাম কি ভাই? বাবুস। ওই যে পানিটা দিচ্ছেন, কিসের পানি? এই এই যে পানিটা, এই পানিটা দিয়ে বাবুস উড়াচ্ছে, একটু উড়ান দেয়। আমরা বেরোয়ার সময় কেন মনে এই গাজীপুরের সাফারি, বঙ্গবন্ধু সাফারি পার্কে কিছু সময় ঘোরার জন্য। এই যে গেটে, এই যে একটা ঘোড়া গায়ে দেখলাম, দুই ভাই আছে ঘোড়া গায়ের সাথে।
ঘুম বাবা
অনেক বড় বড় সাপ দেখা যাচ্ছে। কোন জায়গায়? কই বাবা, কই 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 কই? বিশাল বিশাল বিশাল।
ও বড়
ওরে বাবা রে, সো গাইস দেখুন কত বড় একটা সাপ। ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই ওই যে ওই যে কত বড় সাপ,
হ্যাঁ দেখছি। আর নাই, একটাই একটাই।
ওই যে কুমোর।
ওই যে সাপ। সো গাইস এই যে সাপ সাপ সাপ, বাবা বিশাল বড় সাপ, কিন্তু তারের ফাঁক থেকে দেখা যাচ্ছে না। এই যে পাশে আছে কুমির, এই যে নেত্র বজায় রাখ। এই যে ওই যে আব্বা একটা কুমির দেখছো? ওই একটা কুমির, দুইটা কুমির, ওই যে কুমির, ওরে
তুমি
এক কুমিরের দিকে
বাবা রে কুমির, ওই যে নোনা পানির কুমির দেখছো শুয়ে আছে।
নোনা পানি
আব্বা ঢুকবো? ওই যে কুমির, ওই দুইটা কুমির, দুইটা
দেখো দেখো।
মাছ নিয়ে খাদাইয়া লাগে।
কুমির দেখো।